আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বৃষ্টির দিনের একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আমার এই বৃষ্টির দিনের ভিডিওটা আপনাদের ভালো লাগে। তো সারাদিন তেমন কোনো কাজ ছিল না, হাতে একটুখানি সেলাই ফোড়ার কাজ ছিল। তো ভাবলাম বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, হাতে সেলাই ফোড়া নিয়ে বসে পড়ি, এরকম বৃষ্টি দেখব, সঙ্গে সেলাই ফোড়া করব। তো যাই হোক, আমার এই ধরনের সেলাই ফোড়া বা হাতের কোনো কাজ করতে ভালো লাগে। আর বৃষ্টির দিনে তো তেমন কোনো কাজও থাকে না, বাইরে যাওয়া থাকে না, ঘরের মধ্যেই কোনো না কোনো অ্যাক্টিভিটি করলে বেশ ভালোই লাগে। আর আপনারা তো জানেনই আমার মানে ফটোগ্রাফির কত শখ, আমি কিন্তু ছবি তুলতে পছন্দ করি, নিজে দৃশ্যের যেটাই হোক না কেন সব মুহূর্তকেই আমি আমার ক্যামেরা বন্দি করতে পছন্দ করি। তো ব্যতিক্রম হয় না আসলে, বৃষ্টির দিন যতবার বৃষ্টি হয় বা যতদিন বৃষ্টি হয় আমার হাতে কোনো কাজ না থাকলে কিন্তু আমি আমার ফোনটা নিয়ে ছাদে চলে যাই কিংবা বারান্দা, এভাবে ফটোশ্যুট করে থাকি আমার গাছগুলোর বা বৃষ্টি যেটাই রান্না করি না কেন সেটাই আমি আমার ক্যামেরা বন্দি করে রাখি, পরে দেখতে আমার ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তো এটা কাজ আমি শেষ করে নিলাম। দেখতেই পারলেন আমি ছাদ বাগ আমার ছাদ বাগানে গিয়েছিলাম, সেখানে আমার ছাদ বাগানে পুঁই শাকের গাছে মাশাআল্লাহ অনেক পুঁই শাক ভালোভাবে হয়েছে। তো পুঁই শাকগুলো তুলে নিলাম। তো বৃষ্টির দিনে তো আমি পাকোড়া বা পেঁয়াজিতে মুখরোচক খাবার খেতে ভীষণ পছন্দ করি। তো মেয়ে বলল, মাম্মি পুঁই শাকের পাকোড়া করো যদি ছাদে পুঁই শাক হয়ে থাকে। তা আমি বললাম হ্যাঁ বেশ ভালো পুঁই শাক হয়েছে, তাহলে আমি গিয়ে পুঁই শাকটা তুলে নিয়ে আসি। আর মেয়ে আমার হাতের এই পুঁই শাকের পাকোড়া খেতে ভীষণ পছন্দ করে। তো চলুন ঝটপট আপনাদের সাথেও একটু শেয়ার করি যে কিভাবে আমি এই পুঁই শাকের পাকোড়াটা বানালাম। আমি তো নিয়েছিলাম একটুখানি আলু ঝিরি ঝিরি করে, মানে একেবারে চিকন চিকন করে আলুটা কেটে নিয়েছিলাম। তারপর দিলাম একটা ডিম ভেঙে দুই চামচ ময়দা, আর দিলাম এখানে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা কিন্তু একটু বেশি দিলে যে কোনো পাকোড়াতেই যদি পেঁয়াজটা বেশি দিই তাহলে খেতে ভালো লাগে। আর এদিকে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, দিলাম আদা রসুন বাটা, আর দিলাম জিরা বাটা, আর একটুখানি দিলাম ধনের গুঁড়া, তারপর দিলাম হলুদের গুঁড়া, আর এখানে দিলাম লবণ। এই তো আমার হয়ে গেল। তারপর আমি যে ছাদ থেকে পুঁই শাকটা নিয়ে এসে কেটে নিয়েছিলাম সেটাও ভালো করে ধুয়ে সেটাও দিয়ে দিলাম। আর আমরা তো জানি এটা পুঁই শাকের পাকোড়া, পুঁই শাকটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো যাই হোক, আমি পুঁই শাকটা দেওয়ার পর ভালো করে মেখে নিচ্ছি, বাড়ি নরম হয়ে গেছে। আমি কিভাবে মেখে নিলাম। এখন একটা কড়াইয়ে তেল গরম বসিয়েছিলাম, সেই কড়াইয়ে আমি পাকোড়াটা দিয়ে দিলাম। এখন পাকোড়াটা কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিব। আর আপনারা যদি এই পুঁই শাকের পাকোড়া খেয়ে থাকেন তাহলে কে কীভাবে খান অবশ্যই আমাকে ছোট্ট করে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আগামীতে তাহলে আপনাদের দেওয়া রেসিপিটা আমি ট্রাই করতে পারবো। আর আমার হাতের এই খুবই সাধারণ একটা পুঁইশাকের পাকোড়া খুবই মজা হয়ে থাকে, আমার কাছে আর কি ভালো লাগে, মেয়েও খুব পছন্দ করে। তো যাই হোক, দেখতে পারলেন আমার পাকোড়াটা হয়ে গিয়েছে। এখন আমি চা বসিয়েছিলাম। আসলে আমি না বাবুকে বলেছিলাম, বাবু তুমি চাটা বসিয়ে দাও, তো বাবুর হাতের কিন্তু চাটা ভীষণ ভালো হয়। তারপর নিয়ে নিলাম একটা বাটা বাটিতে সস, কারণ পাকোড়ার সাথে সস খেতে কিন্তু ভালো লাগে। তারপর আমাদের যে কাজ, খাওয়ার আগে দশ পনেরো মিনিট কি আধা ঘন্টাও লেগে যায় অনেক সময় ফটোশ্যুট করতে। আমরা কিন্তু খুবই এই মানে ছবি তোলায় আসক্ত বলা যায়। পরে পরে কিন্তু এই ছবিগুলো আমাদের এই অতীতের সময়টা মনে করে দেয়, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ফটোশ্যুট করার শেষে মা মেয়ে চলে আসলাম রুমে। রুমে এসে মজা করে আরাম করে বিছানায় বসে বসে পাকোড়াটা খালাম আর বৃষ্টি এনজয় করলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।